মাউন্টটা রেখে দেন। ফ্ল্যাশ অফ করে না।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের সবচেয়ে যে আকর্ষণীয় পর্ব, এর পরে সাজিদ ফাতেমির নকশিকাঁথা ব্যান্ডের পরিবেশনা দেখব এবং এই মামুদকাঠি গ্রামের মধ্যে এরকম একটা মঞ্চ, এই এলইডি স্ক্রিন, এই নাইস ভাই আসেন, সুরজিৎ আসো। ঢাকা থেকে আমার সাথে যারা আসছেন সবাই, এখনো যারা আছেন সবাই তো অনেকে চলে গেছে। তো এইটা আমাদের জন্য কিন্তু একটা নতুন অভিজ্ঞতা। আমরা অনেক প্রোগ্রাম করি, অনেক কিছু করি, বাট এই জাতীয় আয়োজন আমরা পাই নাই। তো আজকের যে মূল আয়োজনটা হচ্ছে মূলত মানব পাচার বিরোধী। মানুষ এই বাংলাদেশ থেকে কাজের কারণে নানান প্রলোভনে পড়ে ইন্ডিয়া সহ বহু দেশে চলে যায়, যে দেখা যায় ওই কাজ পায় না, তাকে কোথাও মেয়েদেরকে পতিতাবৃত্তি, ছেলেদেরকে আন্তর্জাতিক সংগঠন ইংল্যান্ড ভিত্তিক, তার বাংলাদেশের শাখা, তারা এই টাকা পয়সাগুলি দিচ্ছে। যে ফাতমিদের নিয়ে আসা, গান করার জন্য তো অনেক টাকার দরকার। এই মঞ্চ, এই পর্দা, এই লাইট, এই শিল্পের জন্য কিন্তু অনেক টাকা দরকার। এই টোটাল টাকা পয়সাটা তারা দিচ্ছেন এবং আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে এই রকম সঙ্গীত অনুষ্ঠান শোনা, এরকম মঞ্চ দেখা। তো আমাকে তো এখানে সবাই চেনা, ছোটরা চেনে না। আমার নাম জয়দেব ভদ্র, মামুদকাঠির ছেলে। আমি আসার সময় ঢাকার থেকে আমার সাথে 14-15 জন আসছিলেন, অনেকেই চলে গেছেন। এখন যারা আছেন আমি শুধু পরিচয়টা করাই, কারণ এত লোক কথা বলা যাবে না। একবারে প্রভাতের পরে উনি হচ্ছে এখলাস, হাত তুলেন, বাড়ি হচ্ছে হবিগঞ্জ। হবিগঞ্জ থেকে কিন্তু এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আসছেন। তারপরে এই যে হুজুর, হুজুর কিন্তু বয়স তো বেশি না, আমার বন্ধু হাসান বশির, নারায়ণগঞ্জের মানুষ, এই অনির্বাণের সাথে সকলেই সম্পৃক্ত। এরপরে হাসানের পরে হচ্ছে মোহাম্মদ নাহিস, উনিও হবিগঞ্জের সাংবাদিক, হবিগঞ্জ প্রেস ক্লাবের অনেকবার সভাপতি, সাংবাদিকতার কাজ করেন। তারপরে তো ওবায়দুর আমাদের ওসি পাইকগাছা, সাইফুল আমাদের সার্কেল এসপি, এদের পরিচিত, ওরা এখানে অনেকবার আসে। আমাদের পাইকগাছার ইউএনও পিছনে সুজন, সুজন বাবু হচ্ছে যে আমাদের যশোর বিজ্ঞান প্রযুক্তির প্রফেসর, বাড়ি চট্টগ্রাম। একটু সামনে চলে আসেন, সামনে জায়গা দাও। পাশে অঞ্জন দা, ইউনো ম্যাডামের পাশে। অঞ্জন হচ্ছে আমার ব্যাচমেট, আমরা 18তম বিসিএস এ একই দিনে 99 সালে চাকরিতে ঢুকছি। উনি ট্যাক্স ডিপার্টমেন্টের অতিরিক্ত কর কমিশনার, ঢাকায় বসেন, কিশোরগঞ্জের মানুষ। সুজন দাদা হচ্ছে উনি চট্টগ্রামের মানুষ। সুরজিৎ ভট্টাচার্য, হবিগঞ্জ। চক্রবর্তী, ভট্টাচার্য না চক্রবর্তী, সেও আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু, হবিগঞ্জের লাখায় বাড়ি। অনির্বাণ, মামুদকাঠি মন্দির, সব জায়গাতে তার বড় আকারের আর্থিক অনুদান আছে। সরোজ কান্তি দেব, উনি আমাদের অনেক সিনিয়র, যদিও চেহারা এবং বেশভূষা দেখে আমাদেরকে সিনিয়র মনে হচ্ছে। উনি আমাদের আরো 10-12 বছর আগে চাকরিতে ঢুকছেন, সপ্তম ব্যাচের, অর্থাৎ 88 সালে আমরা যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই তখন তারা বিসিএস এ জয়েন করছেন অডিট অ্যাকাউন্টস ক্যাডারের। এটা যারা চাকরি করেন তারা অডিট বুঝেন, যারা করেন না তারা বুঝেন না। সব সরকারি কর্মকর্তাদের কিন্তু নাট বল্টু এখানে স্ক্রুটা তাদের হাতে থাকে। ওইটা ডিজি ছিলেন, উনি হচ্ছে মৌলভীবাজারের মানুষ। রশিদ ভাই তো পরিচয় কিছু নাই। ওই পাশে হচ্ছে সুব্রত, সুব্রত হচ্ছে চিটাগাংয়ের মানুষ, সুব্রত ঘোষ। এবং আজকেই সেই অনির্বাণের প্রোগ্রামে জয়েন করার জন্য চিটাগাং থেকে ফ্লাই করছে ঢাকা, ঢাকা থেকে চেষ্টা করছে যশোর, বিমান না পেয়ে বাই রোডে চলে আসছে। চট্টগ্রাম থেকে আজ সকালে রওনা দিয়ে বিকালে এসে পৌঁছাইছে এখানে। তারপরে হচ্ছে নওশাদ, এরপরে হচ্ছে নওশাদ। নওশাদ আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু, ঢাকাতে কম্পিউটার বিজনেস করে, আমাদের কম্পিউটার ল্যাবটা তার করে দেওয়া। সে হচ্ছে গাইবান্ধার মানুষ। এরপরে জাস্টিস অ্যান্ড কেয়ারের হেলাল ভাই, বেলাল ভাই, বেলাল ভাইয়ের বাড়ি কোথায়? বেলাল ভাইয়েরও চিটাগাং বাড়ি। মূল প্রতিষ্ঠান যে জাস্টিস অ্যান্ড কেয়ার, সেটার পক্ষে মূলত উনি আসছেন। আমাদের এডিএম সাহেব, এডিএম সাহেবের নাম মীর আলী, মীর আলী ফ্রেজা, আমাদের খুলনার এডিএম, খুলনার পুলিশ সুপার সাইদুর রহমান, আমাদের আরেকজন সিনিয়র স্যার মোশাররফ হোসেন, উনি আমার চেয়ে বড় র্যাঙ্ক, অ্যাডিশনাল ডিআইজি থেকে রিটায়ার করছেন। আমার সাথে আরো দুইজন কাস্টমস কর্মকর্তা আছেন, এই সামনে আসেন। শামসুজ্জামান, ও হচ্ছে কাস্টমসের জয়েন্ট কমিশনার। শরীফ, শরীফ ও কাস্টমসের জয়েন্ট কমিশনার। শামসুজ্জামানের বাড়ি আমাদের কয়রা, তো কয়রার সন্তান রশিদ ভাইয়ের সাথে পরিচয় নাই মনে হয়। আর শরীফের বাড়ি হচ্ছে দিনাজপুর। তো এইটা আমাদের টিম। তো আমরা এখানে আর কথা বলবো কম, আমাদের শুধু যাদের আমরা নাম রাখছি, আমার মনে হয় যে এডিএম সাহেব দুইটা কথা বলেন, আমরা বক্তৃতা পর্ব লম্বা করব না, খুব ছোট করব না। এই বেলাল ভাই, আপনি কথা বলবেন?
হ্যাঁ, সংক্ষেপে দুইটা বলেন। তো বেলাল ভাই দিয়ে শুরু করি, এরপরে এডিএম সাহেব কথা বলুক, তারপরে আমাদের এসপি সাহেব আর এমপি সাহেব। সবাই ছোট ছোট করে ছেড়ে দেন, আমরা গান শুনবো।
এখন আসলে কথা বলার খুব পরিবেশ নাই, গান শোনার পরিবেশ অনেক বেশি। তারপরে দাম দিয়ে কেনা বাংলা, তাই তো নাকি? আমার সাথে কি একমত আপনারা? দাম দিয়ে কিনেছি এই বাংলা। আমরা স্বাধীন, সার্বভৌম এবং আত্মমর্যাদাশীল একটা জাতি, একটা দেশ, কি ঠিক কিনা? আমাদের আজকের যে পরিবেশনা বা যে মূল প্রতিপাদ্য বিষয়, স্যার যেটা বললেন যে মানব পাচারের বিরুদ্ধে যে বাংলাটা আমরা দাম দিয়ে কিনেছি, রক্ত দিয়ে কিনেছি, নিজেদের সম্ভ্রম মা বোনের ইজ্জত দিয়ে কিনেছি, সেই বাংলার মানুষরা, বিশেষ করে নারী আর শিশুরা মানব পাচারের শিকার হয়ে এক জঘন্য পরিস্থিতিতে পরিণত হয়। সেই কারণে আমরা এখানে আসা এবং সেই জন্য আপনাদের সামনে কথা বলা। আমাদের উদ্দেশ্য একটাই, যে যে সকল মানব পাচারকারীরা আমাদের সমাজে বসবাস করে, আমরা যদি প্রত্যেকে আমাদের অবস্থান থেকে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে মানব পাচার কখনো বন্ধ হবে না। মানব পাচারের যে শিকার হয়, তার জীবনে যে ভয়াবহ পরিস্থিতি নেমে আসে, সেটা তার মানুষ থাকে না তখন। আধুনিক দাস প্রথার সাথে সকল বিশ্বের নেতৃবৃন্দ এই মানব পাচারকে তুলনা করে থাকে। কারণ একজন মানুষ যখন দাসে পরিণত হয়, তার যখন কোনো সে থাকে না, স্বাধীনতা থাকে না, বলা থাকে না, ঠিক মানব পাচারের যিনি শিকার হন, তার পরিণতিও কিন্তু সেম হয়। এই জন্য আমরা অনেক বছর, যে গত কিছুদিন আগেও আমরা তরুণদের লাশ গ্রহণ করি মাঝে মাঝে। আমরা 2019 সালে তিউনিসিয়া থেকে 39টা লাশ গ্রহণ করেছি। 2020 সালে লিবিয়া থেকে 26টা লাশ গ্রহণ করেছি। কিছুদিন আগেও কিন্তু আমাদের তরুণদের লাশ গ্রহণ করি আমরা। কারণ হচ্ছে, এই মানব পাচারকারীরা অপরিচিত কেউ হয় না, আমাদের সমাজেই বসবাস করেন। তারা নানা প্রলোভনে প্রলোভিত করে, স্যার যেটা বললেন যে নানা ভালো কাজের প্রলোভন দেখিয়ে তাদেরকে বিদেশে নিয়ে যায়, পাশের দেশে নিয়ে যায় এবং সেখানে নিয়ে বিক্রি করে দেয়, বিশেষ করে নারীদেরকে। আর তাদের জীবনে যে ভয়াবহ অবস্থা নেমে আসে, সেই অবস্থার কথা আপনারা যারা ভুক্তভোগী, যারা ভুক্তভোগী তারাই একমাত্র বোঝেন। সুতরাং আমি আর কথা বেশি বলতে চাই না। আপনাদের প্রত্যেকের হাতে, আমি জানি না লিফলেটটা গেছে কিনা, না হয় আমি ভলান্টিয়ার ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব প্রত্যেকের কাছে আমাদের যে লিফলেট, আজকের যে মূল প্রতিপাদ্য বিষয়, সেটা সবার কাছে দিয়ে দেওয়ার জন্য। এবং সবাই দয়া করে এই লিফলেটটা একটু ভালো করে পড়বেন, সেখানে সমস্ত কথাগুলো বলা আছে। যে এই সমস্ত কথাগুলো যদি আমরা মেনে চলি, তাহলে আমরা এই দেশটাকে মানব পাচার মুক্ত করতে পারবো। কারণ আমরা যে এখানে স্বাধীন সার্বভৌম একটা দেশ, আমার দেশের নারীরা যদি পাশের দেশের ব্রোথেল থেকে, পতিতালয় থেকে অথবা লাশ গ্রহণ করি এবং সেটা যদি সারা বিশ্বের সমস্ত গণমাধ্যমে প্রকাশ করা হয়, তখন সেটা আমাদেরকে কোনোভাবেই সম্মানিত করে না। ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, এটা আমাদের আত্মমর্যাদার প্রশ্ন। সুতরাং আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, অবশ্যই আমরা মানব পাচার থেকে মুক্ত হতে পারবো। অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য।
এডিএম সাহেবকে দেন।
ADM Khulna.
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারা উপস্থিত হয়েছেন এবং যারা এই অনুষ্ঠান আয়োজনের পিছনে আছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে জাস্টিস অ্যান্ড কেয়ারকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই যে বিষয় নিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান আয়োজন হচ্ছে, আপনারা অবশ্যই জেনেছেন যে মানব পাচার থেকে আমাদের বাংলাদেশের মানুষকে রক্ষা করতে হবে। এবং আরেকটা জিনিস আমরা মনে রাখবো যে আমরা নিজে সচেতন হব এবং অন্যকে সচেতন করব। আমরা বৈধভাবে প্রশিক্ষিত দক্ষ নাগরিক হয়ে আমরা বিদেশে যাব, তাহলে এটা দেশের জন্য ভালো হবে। কিন্তু যদি পাচার হয়ে যায় তাহলে আমাদের দেশের জন্য যেমন খারাপ হবে, একটা পরিবারের জন্য খারাপ হবে। আমরা নিজে সচেতন হব, অন্যকে সচেতন করব। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
Police super Khulna.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনির্বাণ লাইব্রেরি এবং জাস্টিস অ্যান্ড কেয়ার কর্তৃক আয়োজিত এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অত্র এলাকার মাটি এবং মানুষের নেতা, আপনাদের অতি আপনজন, যিনি কিছুদিন পূর্বেই আপনাদের অভিভাবক হিসেবে জাতীয় সংসদে যাওয়ার সুযোগ পেয়েছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন জাস্টিস অ্যান্ড কেয়ারের সিকিউরিটি অ্যাডভাইজার এবং বাংলাদেশ পুলিশের অত্যন্ত সাবেক মেধাবী কর্মকর্তা অতিরিক্ত আইজিপি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন অনির্বাণ লাইব্রেরির অন্যতম প্রতিষ্ঠাতা এবং অনির্বাণ সাংস্কৃতিক কেন্দ্রের অন্যতম পৃষ্ঠপোষক বাংলাদেশ পুলিশের ডিআইজি ক্রাইম ম্যানেজমেন্ট জনাব জয়দেব ভদ্র স্যার সহ জাস্টিস এবং কেয়ারের সাথে সম্পর্কিত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, কাস্টমস, অডিট, ট্যাক্স ক্যাডারের বর্তমান এবং সাবেক কর্মকর্তাবৃন্দ এবং যারা দূর দূরান্ত থেকে এই আমাদের এই খুলনা জেলায় উপস্থিত হয়ে এই মাহমুদ ঘাটের জনগণকে ধন্য করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখেছেন যে এই অনির্বাণ সাংস্কৃতিক শিল্প গোষ্ঠীর ক্ষুদ্র শিল্পীদের পরিবেশনায় আমরা একটি নাটিকা দেখেছি এবং দাম দিয়ে কেনা বাংলা আমরা আরেকটি নাটিকা দেখেছি। আমরা একটিতে দেখেছি যে বাল্য বিবাহের কুফল চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে এবং অন্যটিতে আমাদের মহান ভাষা আন্দোলন, মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের ইতিহাসকে তুলে ধরা হয়েছে। এবং এই দুই দলের শিল্পীদেরকেই আন্তরিকভাবে জেলা পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি পুলিশ সুপার হিসেবে দেখেছি যে মাঝে মাঝেই অভিভাবকগণ অত্যন্ত হতবিহ্বল হয়ে থানায় হাজির হন যে তার টিনেজ মেয়েটিকে অথবা টিনেজ ছেলেটিকে পাওয়া যাচ্ছে না, এবং তাদের চেহারা দেখলে আমরা অত্যন্ত মর্মাহত হই। একটি 12-13 বছরের মেয়ে, সে জানে না যে কার সাথে যাচ্ছে। দেখা যায় যে পথ চলতে চলতে হয়তো কিছুদিনের পরিচয়, এরপরে ফেসবুক, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ, এবং হঠাৎ করে একদিন কাউকে না বলে চলে যাওয়া। তো বাবা মাও কিছু বলতে পারে না এবং তিনি কোনো চিহ্নও রেখে যান না যে কার সাথে গেলেন। এই বাচ্চা মেয়েটা যদি অবৈধ পাচারের শিকার হয়ে যায়, তাকে যদি ভিন দেশে কোনো জায়গায় নিয়ে যদি খারাপ কাজে লিপ্ত করে, তাহলে কিন্তু এই মেয়েটার জীবন বিপদাপন্ন হয়ে যায়। তো আমরা পুলিশ হিসেবে তাৎক্ষণিকভাবে মামলা নেই এবং ভিকটিমকে উদ্ধারের জন্য আপ্রাণ চেষ্টা করি, এবং আমার মনে হয় যে অধিকাংশ ক্ষেত্রেই আমরা সফল হই। তার চেয়ে বেশি জরুরি হলো এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে। এখানে যারা কোমলমতি শিক্ষার্থী আছে, শিক্ষার্থীরা যারা আছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনার বাবা মার চেয়ে আপনার জন্য নিরাপদ কোনো আশ্রয় নেই, আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে নিরাপদ কোনো আশ্রয় নেই। আপনার সাথে যদি কারো চলতে চলতে সম্পর্ক হয়েও যায়, সেটা যেন আপনার বাবা মা, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব যেন জানতে পারে। এবং আমি মনে করি অন্তত ইন্টারমিডিয়েট পাশের আগ পর্যন্ত এই ধরনের সম্পর্কে যেন আমরা না জড়াই। তো সবাই ভালো থাকবেন। জাস্টিস এবং কেয়ারের পক্ষ থেকে যে চমৎকার আয়োজন, আপনারা সেটা উপভোগ করুন। পরিশেষে আমি এই অনির্বাণ লাইব্রেরি এবং সাংস্কৃতিক কেন্দ্রের অন্যতম পৃষ্ঠপোষক, প্রতিষ্ঠাতা সদস্য জনাব জয়দেব কুমার ভদ্র স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। জয় বাংলা।
ধন্যবাদ পুলিশ সুপার মহোদয়কে। আমাদের মূল যে বিষয় আমি জাস্ট সংক্ষেপে বলি, সেটা হচ্ছে দেশের মধ্যেও আছে, বিদেশে। আমরা প্রচুর লোক সৌদি আরব যাচ্ছি, বিশেষ করে মহিলারা। মালয়েশিয়া, আমাদের এই অঞ্চল থেকে অনেক লোক মালয়েশিয়া যাচ্ছে। ইন্ডিয়াতে তো আছে, ইটের ভাটা, বৈধভাবে পাসপোর্ট করে, পাসপোর্ট ছাড়া নানানভাবে কিন্তু আমরা বিদেশে যাচ্ছি। এখন এই যাওয়ার সময়টা প্রথম নিশ্চিত হতে হবে আমি আসলে যে কাজে যাচ্ছি সঠিকভাবে ওইখানে ওই কাজটা আছে কিনা।
দালাল বেশিরভাগ আত্মীয় স্বজন, নিজের এরিয়ার মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে যে বাইরে একবার গেছে ওই দালাল হয়েছে, ও নিজে একবার পাচারের শিকার হয়েছে, ওই একই পেশাতে সে কিন্তু চলে গেছে। তো পুরো তাকে বিশ্বাস না করে এলাকাতে একটু ভালো লোকজন, জানা লোকজন যারা আছে, যাওয়ার আগে অন্তত তাদের সাথে যে বলা যে আমার এরকম একটা প্রস্তাব, এরকম আপনি যাচ্ছি, আপনি কাগজপত্রগুলি দেখে একটু বলেন যে আসলে যাওয়া ঠিক হবে কি হবে না। এইটুক করলে আপনার কিন্তু পাচারের শিকার হওয়ার সম্ভাবনা 90% কমে যাবে। শুধু এই কাজটুক করা, প্রলোভনে লোভে না পড়ে, ওর কথা পুরো বিশ্বাস না করে পানিতে ঝাঁপ না দেওয়া, আগুনে ঝাঁপ না দেওয়া, এইটুকু হচ্ছে বিষয়। অনেক জায়গায় যেতে ইচ্ছা করবে, আমরা চাই শহরে রাতারাতি ধনী হয়ে যেতে, আজ গরিব আছে কালকে ধনী হব, তো ওখানে গেলে মাসে 1 লাখ টাকা বেতন পাবো, 50,000 বেতন পাবো, এই পাবো ওই পাবো। ওইটার কারণে ভিটে মাটি বেচে 5 লাখ 10 লাখ টাকা খরচ করে ওইখানে যাওয়ার পরে পুলিশ হয় হ্যান্ডকাপ পরায়, অথবা দেখা যায় এমন এক চক্রের কাছে দিচ্ছে, ওরা ধরে পিটায়, হোয়াটসঅ্যাপে ওই ছবি আবার পাঠায়, পাঠায় আর এক জায়গায় টাকা পাঠাইতে বলে। আমরা অসংখ্য কেস এরকম উদ্ধার করেছি। জাস্টিস অ্যান্ড কেয়ারের মতো সংগঠন প্রতি বছর এই বিভিন্ন দেশ থেকে বাংলাদেশি এরকম হতভাগ্য বাংলাদেশিদেরকে কিন্তু নানানভাবে ফেরত নিয়ে আসতে। তো আমাদের কেউ এরকম একটা বিপদে পড়ুক আমরা চাই না। না চাইতে গেলে আপনাকে শুধু তথ্য যাচাই করতে হবে, আর বড় কোনো কাজ না। শুধু ওর কথা একবারে বিশ্বাস করবেন না, প্রথমে যথাযথ যাচাই করে তারপরে যাবেন। এটা হচ্ছে যে মেসেজ। তো আমার কথা না বাড়াই, আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের খুলনা 6 আসনের পাইকগাছা কয়রায় গণমানুষের নেতা,
প্রতিষ্ঠা যে অনির্বাণ লাইব্রেরি আমাদের এই ক্ষুদ্র গণ্ডি পেরিয়ে দেশের মধ্যে পরিচিতি নিয়েছে এবং ইতিমধ্যেই আন্তর্জাতিকভাবেও কম বেশি পরিচিতির মধ্যে চলে গিয়েছে। এ কারণে আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই মামুদকাঠি একটি বর্ধিষ্ণু এলাকা, শিক্ষায় সংস্কৃতিতে আমরা এখানে তার পরিচয় অনেকটা পেয়েছি, অতীতেও পরিচয় পেয়েছি। এখানকার এই সৃষ্টিশীল মানুষদের প্রচেষ্টায় যারা দুই একজনের নামই উল্লেখ করা যায়, প্রভাত দেবনাথ, আমাদের নিখিল চন্দ্র ভদ্র এবং গৌরাঙ্গ বিশ্বাস সহ আমাদের এখানে যাদেরকে দেখলেন মঞ্চে, এরা সকলেই জয়দেব ভদ্র, নিখিল ভদ্রের অনুপ্রেরণায় অনেক সৃষ্টিশীল মানসিকতায় পৌঁছে গিয়েছে। তাদের আয়োজনে জাস্টিস অ্যান্ড কেয়ার সাড়া দিয়েছেন। ধন্যবাদ জানাই আমাদের এই এলাকায় জাস্টিস অ্যান্ড কেয়ারের এই বর্ণাঢ্য আয়োজনকে আমরা স্বাগত জানাই। তাদের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই আপনারা তাদের পরিচয় পেয়েছেন। সেই পরিচয়ের মধ্য দিয়ে আপনারা জেনেছেন তারা স্ব স্ব কর্মক্ষেত্রে নিজেদের গুণের কারণে, নিজেদের যোগ্যতার কারণে তাদের স্ব স্ব কর্মক্ষেত্রে তেনারা সুপ্রতিষ্ঠিত। আমি আমাদের এই এলাকায় পদার্পণের জন্যে, এখানে এই অনুষ্ঠানে হাজির হওয়ার জন্যে অত্র এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি তাদেরকে স্বাগত জানাই, ওনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই, আন্তরিক অভিনন্দন জানাই। তা বক্তৃতা করার যেহেতু সুযোগ নাই, এখানে সকলেই আমরা গান শুনতে অভ্যস্ত, গান শুনতে চাই। আমি দুই একটা বিষয়ের প্রতি শুধুমাত্র বক্তৃতা নয়, আলোকপাত করতে চাই। সেই আলোকপাতের মধ্যে আমাদের এখানে আমাদের মেহেরুন্নেছা বালিকা বিদ্যালয়ের অত্যন্ত দক্ষ ছাত্রীরা তাদের শিক্ষকদের কাছ থেকে যে শিক্ষা পেয়েছে তার একটা বর্ণাঢ্য উপহার আমাদের সামনে উপস্থাপন করেছেন। তার মধ্যে বাল্য বিবাহ অন্যতম একটি ব্যাধি, সামাজিক ব্যাধি। এই ব্যাধির যে সমস্ত কারণ এখানে উল্লেখিত হয়েছে, আমার মনে হয় সেই কারণগুলোর মধ্যে একটি অন্যতম কারণ বাদ পড়ে গিয়েছে, সেটা সংযুক্ত করলে বোধহয় ভালো হবে। সেটা হলো সামাজিক নিরাপত্তা একটা কারণ। আমাদের অভিভাবকরা মনে করে, এক শ্রেণীর অভিভাবকরা, তাদের সচেতনতার অভাব আছে, তারা মনে করে যে আমার মেয়েটা বিবাহযোগ্য হওয়ার আগেই যদি আমি তাকে বিয়ে না দিই তাহলে এলাকার বখাটে ছেলেরা, ইভটিজিংয়ের যারা অভ্যস্ত, তাদের দ্বারা আমার মেয়েটা নষ্ট হতে পারে, অর্থাৎ আগে আগে তাকে বিদায় করো। এই বাল্যবিবাহের এটা একটা অন্যতম কারণ। এর সঙ্গে আর যেগুলো যুক্ত সেটা হচ্ছে যে ইভটিজিংকে প্রতিরোধ করা। আমরা আমাদের এলাকায় এখন যেটা দেখছি, ছাত্রছাত্রীদের মধ্যে ছাত্রীরা এগিয়ে যাচ্ছে ক্রমান্বয়ে, এটা একটা ভালো দিক, আমরা এটাকে আরো বেশি উৎসাহিত করি। কিন্তু মন্দ দিকটা হলো ছেলেরা পিছায় যাচ্ছে, ছেলেরা কিন্তু মেয়েদের সমান্তরালে এগোতে পারছে না। ছেলেরা কেন এই পিছায়ে যাচ্ছে তার অন্যতম কারণ ইভটিজিং এর মধ্যে জড়িত, মাদকের সঙ্গে জড়িত এবং অন্যান্য অসামাজিক কর্মকাণ্ডের সঙ্গে তারা জড়িত হয়ে যাচ্ছে। ফেসবুক আসক্তি, এটা একটা অন্যতম কারণ। এটা এখানে জ্ঞানীগুণী মানুষেরা আছেন, পুলিশ কর্মকর্তারা আছেন, আমি এটা একটা দৃষ্টি আকর্ষণ করলাম। আর একটা বিষয়, আমরা আমাদের মহান নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী অনেক আগেই ঘোষণা করেছেন যে আমার গ্রাম আমার শহর, আমার গ্রাম আমার শহর। আমরা কেন তিনি এটা ঘোষণা করেছেন? গ্রামকে বদলে দিতে। কোনভাবে বদলে দিতে? শহরে সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে, কিন্তু গ্রামের আদলটা ভাঙবে না। গ্রামকে গ্রাম রেখেই শহরে সকল সুযোগ সুবিধা। এই যে ব্যান্ড পার্টি আপনারা দেখছেন, এটা আধুনিকায়নের, এটা ডিজিটাল বাংলাদেশের প্রোডাক্ট। আমরা গ্রামের মানুষ, একটা 100 তলা বিল্ডিং তার নিচের তলাটি যদি ভুলে যায়, নিচের তলাটা যদি সরে যায়, তাহলে ওই 100 তলা বিল্ডিংটা কিন্তু আমার আকাশমুখী থাকবে না, পড়ে যাবে। তাহলে আমাদের যে শিকড়, সেই শিকড়ের সন্ধানে আমরা যাতে যেতে না ভুলে যাই। আমাদের একসময় গরুর গাড়ি ছিল বাহন, ভুলে না যাই। পালকি ছিল আমাদের বাহন, ভুলে না যাই। আমাদের এখন যে আধুনিক যন্ত্রপাতি হয়েছে, এগুলো ভিড়ের চাপে আমাদের যদি এই পুরাতন ঐতিহ্য যদি ভুলে যাই, সেটা কিন্তু খুবই মারাত্মক একটা ক্ষতির কারণ হবে। তো আমাদের এখানে জেলা পুলিশ সুপার মহোদয় আছেন, ওনার কাছে শুধু স্মরণ করিয়ে দিতে চাই যে আমাদের এই এলাকার পুরানো ঐতিহ্য ছিল বারুণী মেলা। আপনাদের চাপ ছিল আমার উপরে বারুণী মেলাটা অনুষ্ঠিত করবার। আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, আমাদের সামনে উপজেলা নির্বাচন, রোজার মাস পার করেছে, ওটা আমরা করতে পারি নাই, কিন্তু ওটা আমাদের ছিল পুরানো ঐতিহ্য, যে ঐতিহ্যের মধ্যে আমরা সার্কাস খেলা দেখি, পুতুল নাচ দেখি, এবং সেই গরুর গাড়ির কথা মনে পড়ে যাবে, পালকির কথা মনে পড়ে যাবে। এ ধরনের এই গ্রামীণ চিত্রগুলো আমরা ধরে রাখতে চাই। ব্যান্ড পার্টির চাপে যেন এটা আমরা ভুলে না যাই, এটাও আমাদের দরকার। আধুনিকায়নের ছাপ এটা আমরা প্রত্যাখ্যান করতেছি না, কিন্তু আমরা আমাদের মনের মধ্যে যে চিত্র আছে, যে আমাদের গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ এবং পুকুর গোয়াল ভরা গরু, আমরা সে চিত্র তো অনেকেই হয়তো নতুন প্রজন্ম ভুলে গিয়েছে, জানে না তারা, কিন্তু আমরা যারা কিছুটা বয়সের মানুষ আমরা সে চিত্র দেখেছি। আমরা আবারও আমাদের সেই সামাজিক বলয়ে ফিরে যেতে চাই। সেই যে জলবায়ু পরিবর্তনের মধ্য দিয়ে অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, আমরা আমাদের সেই পরিবর্তনটা চাই, যে পরিবর্তনের মধ্য দিয়ে এই বাগাকাটা এলাকায় আমাদের পিতৃপুরুষেরা আমাদের বসতি গড়ে দিয়ে গিয়েছিল, আমরা সেটা মনে রাখতে চাই। তা আমার এ কথায় বলতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে, আমি ওই সাবজেক্টে আর যেতে চাই না। আজকের আমি কৃতজ্ঞতা আবারও জানাই, আমার কথা শেষ করতে চাই যে তারা আজকের এই আয়োজক, তাদের সকলের প্রতি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের এই কথার পরেই আমরা গান শুনবার জন্য আপনাদের সঙ্গে কিছুটা সময় হয়তো সঙ্গ দিব। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করেই আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
সংসদ সদস্য মহোদয়কে ধন্যবাদ। আমার মনে হয় যে এতজন লোক মঞ্চে দাঁড়ানোর পরে আলোচনা সভা এত অল্পে শেষ হয়ে যায় না। আমরা চেয়ার দিই নাই যাতে একবারে জেঁকে বসে কথাবার্তা কেউ না বলতে পারে। তো আমাদের বাচ্চারা যে পারফর্ম করছে দুর্দান্ত। আমার সাথে যারা আসছেন তারা বিস্মিত হয়েছেন যে এরকম একটা রিমোট জায়গাতে এসে এই জাতীয় পারফরমেন্স তারা আশা করেন নাই। অনির্বাণের সভাপতি আমাদের রহিমা আক্তার শম্পা, মেহেরুন্নেসা স্কুলের প্রধান শিক্ষিকা, অত্যন্ত যোগ্য। তার লিডারশিপে অনির্বাণ আসলে মাঠে কাজ করছে। প্রভাত আছে, গৌরাঙ্গদা আছে। তো আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যে বাচ্চারা এখানে পারফর্ম করেছেন, যে ব্যক্তিরা পারফর্ম করেছেন, অসাধারণ পারফর্ম করেছেন, আমাদের সর্বোচ্চ সন্তুষ্টি জ্ঞাপন করছে এবং তাদেরকে আন্তরিক।